ও মা, ও বড়দি, কিছু হবে না বলছি।
কিছু হবে না, ওঠো।
এই ছেলে মেয়েগুলোর মুখের দিকে তাকাইও তো মানুষে ভাবে যে যা করতেছে।
ও মা, ওঠো।
এরকম কেন করলো কি জানি।
এ ওষুধ কতগুলো খাইছে, কতগুলো খাইছে তুই সেই
আরে অনেকগুলো ওষুধ খেয়ে নিচ্ছে, তোমরা হসপিটালে নিয়ে যাও।
অনেকগুলো।
ঠিক আছে, আমি রাখলাম।
Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো এই ভিডিওর শুরুতে যে ছোট্ট মতো ভিডিওটি দেখলে, সেই ভিডিওটি কিন্তু আমি কালকেও সিঙ্গেল পোস্ট করেছি। তো এবার ব্যাপারটা হচ্ছে ভিডিওটা আমি কোথা থেকে পেয়েছি, অনেকেরই অনেক প্রশ্ন থাকতে পারে, তো আমি সব মেনশন করে দেবো। মানভি গুপ্তা, মানভি গুপ্তা এরকমই কিছু একটা নামটা ছিল ইয়েটার, আমি এখানে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। এবং সেখানে ক্যাপশনও ছিল যে রনের দিদি হসপিটালে, এবং তার তার পাশ দিয়ে কিছু তোমরা শুনতেই পাবে যে কিছু একটা খেয়েছে, মানে হসপিটালে ভর্তি, মানে এই জন্য রনকে বাড়িতে ডাকা হচ্ছে। তো ব্যাপারটা যে পুরো ফেক সেটা তোমরাও বুঝতে পেরেছো এবং আমিও বুঝতে পেরেছি খুব ভালো করেই, সেই জন্যই ভিডিওটা নিয়ে আমি আজকে ভিডিও করতে বসেছি। তো প্রথমত তো সত্যি কথা বলছি, রনের ফ্যামিলি কতটা ডেঞ্জারাস সেটা মানে দিনের পর দিন ভালো সাজতে গিয়ে রনের ফ্যামিলি, ওর দিদি নিজেরাই কিন্তু আরও ফেসে যাচ্ছে, ঠিক আছে। দেখো, এতদিন ভালো মানুষের মুখোশ পরে থাকা সবসময় সম্ভব না। তো এই সিচুয়েশানে ওরা যত ওর দিদি নাটক করছে, যত ওর ফ্যামিলির লোক নাটক করছে, তত বোঝা যাচ্ছে যে ওরা কিন্তু প্রীতি আর রনকে আলাদা করার জন্য এবং প্রীতি আর রনের ওপর রিভেঞ্জ নেওয়ার জন্য এই সব কিছু করছে। মানে এতটা নাটক সিরিয়াসলি, মানে এগুলো কখনো কল্পনাও করা যায় না যে একটা ছেলে মেয়ে তারা তাদেরকে এত বছর ধরে ভালোবাসে, এত বছর ধরে তাদের সম্পর্ক, হঠাৎ করে কী এমন হলো তাদেরকে আলাদা করার জন্য আজকে রনের ফ্যামিলি, ওর দিদি এই ধরনের জঘন্য থেকে জঘন্য কাজকর্ম করছে। মানে প্রথমত তো নিজে মারধর করলো এবং সেটা যখন সোশ্যাল মিডিয়াতে আসলো তখন কিছু নাটক ন্যাকামো করলো, কিছু কান্নাকাটি করলো। তারপরে যখন দেখলো যে পাবলিক রন আর প্রীতির সাপোর্টে পাবলিককে কিনে নিতে পারছে না ওর দিদি, বা পাবলিকের কাছে ওর দিদি গালাগালি খাচ্ছে, তখন গিয়ে নিজের ব্রহ্মাস্ত্রটা চালিয়ে দিল যে কিছু একটা খেয়ে সে হসপিটালে ভর্তি, তার কিছু হয়ে যাবে, তার মানে রন আর প্রীতিকে ফাঁসিয়ে দিল। এর এর ফলে কি হবে, রন আর প্রীতির সম্পর্কের মধ্যে একটা প্রভাব পড়বে। যদি সেটা নাও হয়, রন আর প্রীতির নামে কেস, এমনিতেই মিথ্যা কথা বলে কেস করা হয়েছে, যেটা ওর মা বলল রনকে যে তোকে জেল খাটাবো তুই। এর আগেও রনের দুদিন আগেই যে ভিডিওটা মানে ভাইরাল হলো, বা সরি আমাদের সামনে এলো যে রন নাকি কোপ দেওয়ার জন্য তুলেছিল, মানে ধারালো অস্ত্র যেটাতে আমরা সবজি কাটি, হ্যাঁ তুলেছিল। তো যেখানে ওর দিদি নিজেও আবার বলেছে যে না, ওটা আমি তুলেছিলাম আমার রাগের মাথায়। তার মানে ভাবো কে তুলেছে আর দোষটা ওর মা বাবা কার নামে দিয়েছে। সেই জায়গায় এখন রন আর প্রীতি কিন্তু পুরোপুরি চুপ। রন আর প্রীতি, ওই প্রীতি তো আসেইনি সামনে, প্রীতি তো এইসব ব্যাপারে কিছু বলেইনি, কিন্তু রন কিন্তু যখন ওকে মারধর করা হয়, ওর দিদি জামাইবাবু তারপরে বাড়ির লোকেরা মিলে যখন মারধর করে, তখন শুধু রন সেই সেইটুখানি ক্লিপিং, জাস্ট কয়েক সেকেন্ডের একটা ক্লিপিং দিয়েছিল এবং আমার মনে হয় সেটা খুব ভালো করেছিল, কারণ এটা জানা দরকার যে যারা সামনে মুখোশ পরে ওর দিদি এত সুন্দর নাটক করে, সবার সামনে এসে এত সুন্দর করে নাটক করছে, হ্যাঁ তো সেই জায়গা থেকে রনের সঙ্গে কি বিহেভিয়ার বাড়িতে হচ্ছে, কারণ রন তার ভিডিওতে বলেছিল যে যেই বাড়িটা আজকে আমি এত কষ্ট করে করেছি, স্বাভাবিক ওর মা বাবার কোনোদিনও ক্ষমতা ছিল বা ওর দিদির কোনোদিনও ক্ষমতা হয়েছে যে ওরকম একটা বাড়ি করে দেওয়া, কিন্তু সেই জায়গায় রন বাড়িটাকে অত সুন্দর করে নিজের রোজগারে করেছে, রন আর প্রীতি উভয়ের ইনকামে। তো সেই বাড়িতে রনের এখন কোনো জায়গা নেই, যার জন্য রন এখন আলাদা ঘর ভাড়া করে ফ্ল্যাট নিয়ে থাকে। এবং রন এটাও বলেছে যে ও একটা কাজের লোক রাখে না, সব কিছু নিজের হাতে করে, কারণ টাকা পাঠাতে হবে, যতই হোক একটা বাড়ি ভাড়া দিয়ে তারপরে মানে সব কিছু চালিয়ে তারপরে বাড়িতে টাকা পাঠানো তো একটা বিশাল খরচ, সেই জন্য ও নিজে সব কিছু করে, রান্না থেকে শুরু করে জামা কাপড় কাচা থেকে শুরু করে সব কিছু নিজেই করে, কোনো রান্না খাওয়ার কোনো কিছুর লোক রাখে না। তারপরেও সে কিন্তু বাড়িতে টাকা পাঠাচ্ছে, কিন্তু ওর মা দিদির তাও মন ভরছে না, মানে ও যা ইনকাম করবে রন সবই ওর মা দিদির চাই। মানে এরা কী ধরনের ফ্যামিলি, মানে সত্যি। তো যাই হোক, রন এত কিছু করার পরেও রনের যখন ওই বাড়িতে জায়গা নেই, যখন ওকে এইভাবে টর্চার করা হয়, সেই কয়েক সেকেন্ডের ক্লিপিং আমার মনে হয় রন দিয়ে খুব ভালো করেছে, না হলে ওর মা দিদি সবার কাছে খুব ভালো খুব ভালোই হয়ে থেকে যেত, কিন্তু তাদের আসল চেহারাটা কোনোদিনও আমাদের সামনে বেরিয়ে আসতো না। তো যারা বলছে যে ও দিয়ে ভুল করেছে, আমি হান্ড্রেড পারসেন্ট সাপোর্ট করি যে ও দিয়ে ঠিক করেছে, কারণ মানুষের আসল চেহারাটা কোনো কোনো সময় সামনে আনাটা উচিত, সব কিছু চুপচাপ সহ্য করা উচিত না, সামনে আনা উচিত। এবং যেই সেইটুখানি ক্লিপ সামনে আসলো, ওর দিদি কি করলো, পরপর দুটো তিনটে করে ভিডিও নামিয়ে দিল। এবং তারপরে রন মানে রনকে যে কেস দিচ্ছে এবং রনকে যে মিথ্যা বলে কেস দিচ্ছে, শুধু সেইটা রন প্রমাণ করেছে যে এই দেখো আমাকে এই বলে শুধু মেয়েকে বাঁচানোর জন্য আজকে আমাকে কিভাবে আমার মা বাবা কেস দিচ্ছে, মিথ্যা বদনাম করছে, শুধু এইটুকুনি একটা ভিডিও দিয়েছে। তারপরে আবারও ভিডিও নামিয়েছে ওর দিদি, আবারও নাটক করেছে।
কিন্তু যখন দেখছে পাবলিককে কোনোভাবে কিনতে পারছে না, পাবলিক রন আর প্রীতিকে সাপোর্ট করছে। অবশ্যই যারা একে অপরকে ভালোবেসে এত বছর ধরে আমরা ওদেরকে একসাথে দেখছি, আমরা ওদেরকে এত পছন্দ করি, তো সেইখানে তাদেরকে তো আমরা আলাদা হতে মানে দেব না, আর তাদেরকে তো পাবলিক তাদের ভালোবাসার মানুষরা সাপোর্ট করবেই। আজকে এই যে রনের দিদি কোথায় ছিল, কোথায় ছিল এই মহিলাটাকে কে চিনতো, কোথা থেকে কি ব্যাপার কি বৃত্তান্ত, কে কে, সেইখানে রন আর প্রীতির জন্য এই মহিলাটিকেও সবাই অনেক সাপোর্ট করেছে, অনেক ভালোবাসা দিয়েছে। কিন্তু তার যে ভেতরে ভেতরে এত কুচুটে পানা, সেও কারোর বাড়ির বউ এবং তারও ননদেরা আছে, সেও তাদেরকে দেখায়। আচ্ছা, তারপর কালকে আমার একটা কমেন্ট এসেছিলো, ওরা আমি বলেছিলাম এর আগের ভিডিওতে যে তাহলে বাড়িতে নিয়ে কেন রেখেছিল প্রীতিকে, সেখানে একজন কমেন্ট করেছে এবং এটা ওর দিদি নিজের ভিডিওতেই বলেছিল যে আমরা মেনে নিইনি কিন্তু ওরা একসঙ্গে ছিল, মানে আমরা মেনে নিইনি ওরা একসঙ্গে ছিল, মানে এটা কখনো সম্ভব? ওর দিদির ভিডিওগুলো দেখবে আগের, যে উরে বাবা মানে এত ফেক, মানে প্রীতিকে নিয়ে এমন নাটক করতো যেন ওর থেকে ভালো ননদ আর ইহ জগতে হয় না। তখন কিন্তু প্রীতি মুখ বুজে কোনো কিছুই প্রকাশ করেনি যে যে এরকম সামনে ভালো সাজছে সে ভেতরে কি, ঠিক আছে। তা যদি তারা নাই মেনে নিয়ে থাকে তাহলে এত নাটক এত ইয়ের ভিডিও কেন করেছিল? শুধু তাহলে পয়সা ইনকামের জন্য? নাহলে তখন থেকেই তো অশান্তিটা হতো। তারা যখন মেনে নেয়নি, রন আর প্রীতি যখন জোর করে ওই বাড়িতে থাকতো, তাহলে অশান্তিটা তখন থেকে হতো। কিন্তু না, ওরা মেনে নেয়নি, ওরা জোর করে অত মানে দু চার বছর, জানি না ঠিক কতগুলো বছর জোর করে ওদের বাড়িতে আছে, জোর করে ওদের মানে ওর দিদির ক্যামেরাতে নাকি এত সুন্দর সুন্দর ভিডিও করে প্রীতিকে নিয়ে বিশাল বিশাল ভিউজ কামিয়ে নিয়ে, তারপর বাড়ি ঘর দুয়ার ভীষণ সুন্দর করে নিয়ে, এখন তারা বলছে আমরা তখন মেনে নিইনি, ওরা জোর করেছিল। এটা কারোর বিশ্বাসযোগ্য? এটা কারোরই বিশ্বাসযোগ্য? আর কখন অশান্তিটা হচ্ছে, কখন ঝামেলাটা হচ্ছে, যখন ওরা বিয়ে করতে চলেছে। তার মানে এত বছর যখন ওরা বিবাহিত না হয়ে একই সঙ্গে ছিল জোর করে, তখন কোনো অশান্তি হয়নি। আজকে যখন ওরা বিয়েটা করতে চলেছে তখন ওদের যত অশান্তি এই ফ্যামিলিটার শুরু হয়েছে। এবার তোমরাই বোঝো যে তার মানে কোনটা সত্যি কোনটা মিথ্যে। তো এইসব তো পাবলিকের সামনে মানে একদম পরিষ্কার, সেই জন্য আমরা প্রীতি আর রনকে সাপোর্ট করছি। ওরা লাভ বার্ড, আমরা ওদেরকে ভালোবাসি, ওদেরকেই সাপোর্ট করবো। যেখানে চোখের সামনে দেখতে পাচ্ছি ওর দিদি কত বড় দাহা মিথ্যাবাদী, ওর মাটা কত বড় শয়তান মহিলা, যেখানে আমরা দেখতে পাচ্ছি সেখানে ওদেরকে সাপোর্ট করব। এবং যখন ওরা পাবলিকের সাপোর্ট পাচ্ছে না, দেখছে যে ওদের পোল খুলে গেছে, তখন শুরু করলো ওর দিদির ব্রহ্মাস্ত্র ছুড়ে দিল, নাটকটা শুরু করলো। এবং এটা কার আইডি দিয়ে ছেড়েছে আমার সত্যি এটা জানার খুব ইচ্ছা। তোমরা যদি কেউ জেনে থাকো এই আইডিটা, আমি তোমাদেরকে এখানে স্ক্রিনশট দিয়েই দিয়েছি, আরও একবার স্ক্রিনশট দিয়ে দিচ্ছি।
মানভি গুপ্তা, ঠিক আছে? তোমরা এবং ওখানে ক্যাপশনটাও তোমরা দেখবে যে তুই ফিরে আয়, হয়তো তার আশেপাশের কেউ হবে বা তার বাড়ির কেউ হবে বা ওর দিদির ফেক প্রোফাইল হবে, যাই হোক কে কী বৃত্তান্ত আমি কিন্তু জানি না, বাট এই প্রোফাইল থেকে কালকে এই শর্ট ভিডিওটা মানে ছাড়া হয়েছে এবং এই ক্যাপশনটা দেওয়া হয়েছে, তার জন্য আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। এবং কালকে যেহেতু অনেক রাত হয়ে গেছিলো সেহেতু আমি ভিডিওটা করতে পারিনি। আজকে আমি পুরো ডিটেলস, কালকে জাস্ট ওইটুকুই ছেড়েছি, আজকে জাস্ট তোমাদের সঙ্গে পুরো ডিটেলসটা শেয়ার করলাম। এটা হচ্ছে খুব বড় একটা মানে মানে ইয়ে করা হচ্ছে, চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে রন আর প্রীতির এগেনস্টে। হয় ওদেরকে আলাদা করার, হয় না ওদেরকে আলাদা করার চেষ্টা হচ্ছে, ওরা আলাদা যদি না হয় তাহলে ওদের দুজনকেই ফাঁসানো হবে এই সব নাটক করে, যে রন আর প্রীতির জন্য, রন আর প্রীতি এইসব পাবলিক করেছে বলে, এইসব এই হচ্ছে বলে ওর দিদি এই ধরনের কাজকর্ম করেছে বা এই হয়েছে, এইসব পুরো মিথ্যা ফাঁসানোর নাটক চলছে। কালকে যে ওই মহিলাটি পুরো নাটক করছে দেখেই বোঝা যাচ্ছে ওর কিচ্ছু হয়নি, উনি কিচ্ছু খায়নি, উনি শুধু শুয়ে কান্নাকাটি করছে। যদি ওইখানে কিছু হয়েই থাকতো তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতো না। আর মানে যদি কিছু খেয়ে থাকে তাহলে ওই মহিলা সেন্সলেস হয়ে যেত বা মুখ থেকে মানে কিছু একটা রিফ্লেক্ট পাওয়া যেত, কিন্তু ওই মহিলা কিন্তু শুধু শুয়ে শুয়ে কান্না করছে। এর স্পষ্ট ক্লিয়ার, শুধু একটা ক্যাপশান দিয়ে আর কিছু একটা মানে ওখানে নাটকের কথা বলে রন আর প্রীতিকে কোণঠাসা যত করা হবে তত কিন্তু তার যে সাপোর্টার্সরা রয়েছে, তার যে ফ্যান্সরা রয়েছে, তার যে ভালোবাসার মানুষরা রয়েছে, তারা কিন্তু আরও বেশি গালাগালি করবে। সুতরাং আমি রনের ফ্যামিলির উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, ভাই যত নাটক করবি তত গালাগাল খাবি, যত পাবলিকের সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করবি তত পাবলিক ঝাঁটা পিটা করবে, জুতো পেটা করবে। সুতরাং এইসব নাটক বন্ধ করে দে। নিজেদের মধ্যে যদি শুধরাতে হয় নিজেদের মধ্যে শুধরা, এসব নাটক ন্যাকামো সোশ্যাল মিডিয়াতে কিন্তু রন আর প্রীতি আনছে না। রন আর প্রীতি কিন্তু, প্রীতি তো এর মধ্যেই নেই, কারণ প্রীতি এর মধ্যে ঢোকেই নি। রন জাস্ট এক একটা ছোট্ট কয়েক সেকেন্ডের ভিডিও আর একটাই ভিডিও দিয়েছিল নিজেকে ক্লিয়ার করার জন্য ওর সাথে কি হচ্ছে বা ওকে কীভাবে ফাঁসানো হচ্ছে, জাস্ট একটাই ভিডিও দিয়েছিল ব্যাস। তারপর থেকে রনেরও কিন্তু কোনো সাড়া নেই, কিন্তু ওর দিদি, মা, বাড়ির গোষ্ঠী সবাই মিলে কিন্তু নাটকের পর নাটক করে ভিডিও নামিয়ে চলেছে, নামিয়ে চলেছে, নামিয়ে চলেছে। এবং প্রীতিকে আর রনকে মানে যাতে দুজনের মধ্যে ভীষণ অশান্তি হয় সেটা চেষ্টা করছে। স্বাভাবিক, আজকে দুজনের সম্পর্কের মধ্যে একটা সেখানে, কারণ তখন রন এতটাই সেদিনকার ওর ওপর টর্চার হয়েছে যে ও প্রীতির সঙ্গে বেরোবে সেই জায়গাটা কিন্তু বেরোতে পারেনি, বা ও প্রীতিকে যে সব কিছু খুলে বলবে সেটাও বলেনি। সেটা হয়তো রন যখন ভিডিওটা ছেড়েছে সেখান থেকে প্রীতি জানতে পারে। তো এই দুটো ছেলেমেয়েরকে আলাদা করার জন্য বাড়ির লোকেরা যেইভাবে নোংরা খেলায় নেমেছে এবং যেইভাবে প্রীতি আর রনকে ফাঁসানোর জন্য ওর দিদি, মানে তাদেরকে বদনাম করার জন্য দিদি মা বাবা যেই ধরনের নোংরামোগুলো করছে, তাতে কিন্তু উল্টে তারা নিজেরাই খারাপ হচ্ছে, তারা নিজেরাই আরও বেশি গালাগাল খাওয়ার কাজ করছে। সুতরাং তাদেরকে বলবে সব নাটক ভাই বন্ধ কর, করে থেমে যা, চুপ হয়ে যা। যদি ভাইকে কিছু বলতে চাস, যদি ভাইয়ের সঙ্গে সব ঠিকঠাক করতে চাস, সময় দে, নিজেরা সময় নে, যা করবি এই সোশ্যাল মিডিয়ার বাইরে কর। সোশ্যাল মিডিয়ায় যত নাটক করবি তত কিস্তি তোরা খাবি। এটা হচ্ছে রনের দিদির আর গোষ্ঠীর উদ্দেশ্যে কথাটা বলা। জানি না ওই প্রোফাইলটা কার, যেই প্রোফাইল থেকে এই ভিডিওটা এসছে। আর যে কথাটা রইলো, আমরা প্রত্যেকেই প্রত্যেকটা মানে আমি রনের রন প্রীতির ফ্যান্স, ফলোয়ার্স প্রত্যেকের উদ্দেশ্যে একটা কথাই বলবো, রন প্রীতিকে কখনো ভুল বুঝো না। সবসময় এটুকু ভেবে দেখো যে রন আর প্রীতি কিন্তু এইসব সোশ্যাল মিডিয়াতে আনেনি। আর রন যদি ওই কয়েক সেকেন্ডের ভিডিওটা দিয়ে অন্যায় করে থাকে, তাহলে আমি বলবো যে মানে কি বলবো, তোমাদের বোঝার ক্ষমতা নেই যে কোনটা অন্যায় কোনটা দোষ। ওখানে রনের কোনো দোষ বা অন্যায় ছিল না, কারণ যেই বাড়িটা আজকে রন নিজের টাকায় নিজে রন আর প্রীতি নিজেরা এত খেটে তৈরি করেছে, সেই বাড়িতে তাদেরকেই থাকতে দেওয়া হচ্ছে না, তারাই ঢুকতে পারছে না। ওখানে কে রাজ করছে? ওর দিদি, যার নাকি বর ভিক্ষার চাকরি করে, কারণ সেটা মানে কেনা চাকরি, সরি কেনা চাকরি করে, সেটা কিনতে হয়েছে তার বরকে। এবং তারও শ্বশুরবাড়ি থাকতে সে বাপের বাড়িতে এসে রাজত্ব করবে, যেই বাপের বাড়িটা নাকি তৈরি হয়েছে রন আর প্রীতির টাকায়। তো সে কতদিন সহ্য করবে? এবং তা শুধু তাই না, তাকে ওখানে ঢুকতে দেওয়া হয় না তাই না, রনকে ওখানে গেলে মারধর করা হয়। সুতরাং রন এটুকু ভিডিও যদি আমাদের সঙ্গে শেয়ার করে থাকে, আমি তো বলবো সে খুব বুদ্ধিমানের কাজ করেছে এবং খুব ভালো কাজ করেছে। না হলে ছেলে মেয়ে দুটোকে ফাঁসিয়ে দিত, আমরা কেউ জানতেও পারতাম না। এবং তারা সোশ্যাল মিডিয়াতে এটাই দেখাতো যে রন আর প্রীতির দোষ। আজকে রন সাহস করে ওইটুকুনি ভিডিও ক্লিপিং আমাদের সামনে এনেছে বলে আমরা বুঝতে পেরেছি যে রন আর প্রীতিকে কীভাবে কীভাবে হেনস্থা করা হয় এবং টর্চার করা হয়। তো এটুকুই বলবো, রন প্রীতির সঙ্গে থাকো, কারণ ওদেরকে ফাঁসানোর জন্য সত্যি আমি কোনোদিনও ভাবতে পারিনি যে রনের ফ্যামিলি যারা নাকি এত মিষ্টি মিষ্টি সেজে থাকে, যারা নাকি এরা মুখোশ পরে থাকে, ওর দিদি যে এত বড় শয়তান, মানে আমি না ওর মুখটার সঙ্গে কোনোভাবেই মেলাতে পারি না যে ওই মুখটার পেছনে এত নোংরামি আর এত শয়তানি থাকতে পারে। কারণ মুখটা সবসময় দেখবে এমন করে থাকে, বাবা তো যাই হোক, এটুকুই বলবো যে এইসব ভাওতা ভিডিওতে বিশ্বাস করো না, কারণ এগুলো সম্পূর্ণ নাটক করা হচ্ছে শুধু পাবলিককে ভরকানোর জন্য। আমরা রন আর প্রীতিকে ভালোবাসি, আর যারা রন আর প্রীতিকে সত্যি ভালোবাসে তারা অবশ্যই ওদেরকে বুঝবে এবং আমরা প্রত্যেকে পাশে আছি রন আর প্রীতির। শুধু রন আর প্রীতিকে এটুকু বলতে চাই, তোমাদের যদি কখনো কোনো দরকার হয় অবশ্যই তোমরা সোশ্যাল মিডিয়ায় এসে জাস্ট একবার বলো। তোমাদের ফ্যান্সরা, তোমাদের ভালোবাসার মানুষেরা, তোমাদের এই গোটা এত লাখ লাখ ফ্যামিলি মানে ফ্যামিলি মেম্বার্সরা তোমাদের পাশে আছে। আর কোনো মুহূর্তেই ভয় পেও না, তবে দুজন দুজনের সঙ্গ ছেড়ো না, তাহলে কিন্তু পাবলিকের সঙ্গ তোমরা পাবে না, কারণ পাবলিক কিন্তু তোমাদের দুজনকেই ভালোবাসে। তোমাদের কিন্তু ফ্যান্স বেস আলাদা নয়, তোমাদের কিন্তু একসঙ্গেই মানুষ তোমাদের দেখতে পছন্দ করে। তো এটুকুই বলার ছিল। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর রনপ্রীতির পাশে থেকো, অবশ্যই আমার পাশেও একটু থেকো। সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। Tata, bye bye, love you all.